শুভ সকাল বন্ধুরা, আজকে সাত সকালে তোমাদের সঙ্গে একটা ভিডিও করতে চলে এলাম, যদিও একটু পরে ভিডিওটা আপলোড করব। তো আজকের টপিকটা হচ্ছে আমার খুব কাছের মানুষ, উনি রিকোয়েস্ট একটা করেছে যে রাধাকে, শ্রী রাধিকাকে, শ্রী রাধিকাকে বলার মতো মানে সেই স্পর্ধা বা আন্ডারস্ট্যান্ডিং কোনোটাই আমার নেই, কিন্তু যেহেতু করেছে প্রশ্ন, সেহেতু আমার উপলব্ধি আমি শেয়ার করতে চলে এলাম ফেলে না রেখে। তো মা লক্ষ্মী, মা মানে বৈকুণ্ঠে, আমি যদিও পুরাণের গল্পের মধ্যে যাব না, কেননা পুরাণের গল্প আজকে সোশ্যাল মিডিয়ার যুগ এবং গুগল বাবার যুগ, তো সবাই কিন্তু দেখে নিতে পারবেন যে কে তার পুরাণের গল্প কি। তবে এইটুকু বলছি, সেই সুপ্রিম সেই মানে কি বলবো মানে পুরুষ প্রকৃতি, তা যাদের নাম আমরা দিয়েছি যে মা লক্ষ্মী আর শ্রীমৎ নারায়ণ, ওনারা ওই পৃথিবীর যে পাপ, পাপের অবস্থা, ভুল কর্ম, অধর্মের অবস্থা দেখে ওনারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা মর্তধামে অবতীর্ণ হব এবং মানুষে আমাদের এই চেহারাটা হবে, মানে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা, এই চেহারাটা হবে মানুষের একটা রিমাইন্ডার যে মানুষ আমাদের এটা মানে গোয়িং ব্যাক টু ওই মূর্তি, মানে কি বলবো, ওই মূর্তির দিকে যতবার তাকাবে ততবার নিজেদের কর্ম থেকে সাবধান হবে, মানে যত নিজেদের উপরেই তো সবটুকু, কেউ তো এসে করে দেবে না আমাদেরটা, তো যতবার ওই মূর্তির দিকে আমরা তাকাবো ততবার আমাদের নিজেদের কর্মের সংশোধন করার ইচ্ছে জাগ্রত হবে। যদিও সেটা বিভিন্ন রকম পৌরাণিক গল্প এই দিয়ে দুজন বেশ মানুষ মানুষ চেহারার ভগবানের সৃষ্টি করা হয়েছে, কিন্তু তার বেসিক হচ্ছে এটাই যে শ্রীকৃষ্ণ হচ্ছেন এফেক্ট আর শ্রী রাধিকা হচ্ছেন কজ। তাই শ্রী রাধিকার দিকে তাকালে এবং আমরা দেখতেই পা মানে সেরকম যখন মানে সনাতন যে মূর্তি, সনাতন ধর্মের যে প্রতীক আমরা যদি দেখি, তাহলে দেখব শ্রী রাধিকার মাথা এরকম খুব রেয়ার, দেখা খুব মুশকিল, কিন্তু একটু খেয়াল করলে দেখা যায় যে সনাতন যে আদি যে মূর্তি প্রতিমা, যার ভিতরে তখনও পর্যন্ত অপভ্রংশ বা ওই আসেনি মানুষের স্ট্র্যাটেজিক্যাল মাইন্ড, তখনও পর্যন্ত শ্রী রাধিকার মূর্তি এরকম মুখটা মানে মাথাটা শ্রীকৃষ্ণের দিকে হেলানো। তো এটা মারাত্মকভাবে ইন্ডিকেট করে যে আমাদের কর্ম এফেক্টের দিকে আমরা যদি কর্ম ঠিক না করি তাহলে কিন্তু আমাদের শ্রীকৃষ্ণ পাওয়া তো দূরস্থ, আমাদের কিছুই আর পাওয়া হবে না এই জীবন থেকে। তো এই শ্রীকৃষ্ণ রাধিকার, শ্রী রাধিকা বলতে গেলেই আমাদের ওনার নামটা মনে পড়ে, কেননা আমাদের মানুষকে বোঝানোর জন্য বিভিন্ন রকম গল্প করে বোঝানো হয়েছে যাতে মানুষ ব্যাপারটাকে কানেক্ট করে। শুধু শ্রীকৃষ্ণের পুজো করলাম বা রাধিকার পুজো করলাম, ওরম নয়। তারপরে আমরা জানি যে অনেকেই বলে যে শ্রীরাধিকা বিয়ে হয়নি বা এগুলো প্রচুর নানা রকম ইয়ে, কিন্তু আসল হচ্ছে ওই মানে পুরুষ আর প্রকৃতি, এবং রাধিকা হচ্ছেন কজ। আমরা কজ যদি ঠিকমতো ক্রিয়েট করতে পারি, ঠিক কর্ম ক্রিয়েট করতে পারি, ভগবান এমনিই আমাদের কাছে ধরা দেবেন। মানে ভগবান ভগবান যে সত্তা আমাদের মধ্যে ধরা দেবে। তো হুম এইটা হচ্ছে বেস, শ্রীরাধিকা হচ্ছেন কজ। তো এবং এবার কথা হচ্ছে, তোমরা যদি বলো তাহলে কি cause Shri cause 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 বা শ্রীরাধিকা শ্রীরাধিকা করলেই হবে? এবার সেটাকে একটু ভেঙে বলার চেষ্টা করছি, এটা সম্পূর্ণ আমার নিজের অভিমত। গুগল দেখলে কিন্তু পৌরাণিক বিভিন্ন জিনিস আমরা কানেক্ট করতে পারবো, কিন্তু সেগুলো আমি আর শেয়ার করছি না। আমি যেহেতু কজ অ্যান্ড এফেক্ট নিয়ে আমার চ্যানেলে বলি, আমি খুব একটা স্পিরিচুয়ালি আলোচনা করি না, কেন ওগুলো সবার মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, বা দুদিন মাথায় রাখবে, তিন দিনের দিনই গল্প ভেবে মানুষ ভুলে যাবে। তো এটা খুব ইজি, শ্রীকৃষ্ণ রাধিকার মূর্তি ফুল টুল দিয়ে পুজো করা, কিন্তু ভিতরে কর্মটাকে বসানো সেটা খুব মুশকিল। তো আমার আমার গুরুর কাছে আমার ওটাই কথা যে আমি স্পিরিচুয়াল বেস নিয়ে আলোচনা না করে, যেটা মানুষের, যেটা স্বামীজি বলে গেছেন যে কর্ম, কর্মের ওপর, কর্মযোগের ওপর মারাত্মক জোর দিয়ে গেছেন, তো সেই কর্মটা বোঝানোর আমি চেষ্টা করছি। মাম্মা, আমি জানলাটা একটু বন্ধ করো না, খুব আওয়াজ আসছে। তো এবার কথা হচ্ছে যে আমাদের হৃদয়ের বাঁ দিকটাই হচ্ছে হার্ট। হ্যাঁ আচ্ছা, আমাদের হৃদয়ের মানে আমাদের শরীরের, গড ব্লেস, তো আমাদের শরীরের বাঁ দিকটা হচ্ছে হার্ট এবং মানে হৃদয় শক্তি। বলছে মানুষের হৃদয় শক্তি হচ্ছে আসল কজ। এবার যতই আমরা পুজো আর্চা করলাম বা শ্রীরাধিকার নাম করলাম, রাধে রাধে বা যাই হোক, কিন্তু সেখানে যদি আমার হৃদয়জনিত কজ না থাকে তাহলে কিন্তু ভগবানকে পাওয়া হবে না। ভগবান বলতে বারবারই বলছি, ওই এফেক্ট পাওয়া হবে না। আমি যখন আমার এফেক্ট পাই, খুব স্বাভাবিকভাবেই আমার আসে যে ভগবান কৃপা করলেন, বা আমি বাড়িটা কিনলাম, ঈশ্বরের কৃপা হলো। তো এইগুলো প্রত্যেকটাই এফেক্ট। তো আমাকে কজ, ওই বাড়ি কেনার, সহজে বলছি, ওই বাড়ি কেনার মতো আমাকে শ্রীরাধিকা সম বা হৃদয় জনিত বা হৃদয় ভিত্তিক কজ আমায় ক্রিয়েট করতে হবে। এবং হৃদয় ভিত্তিক কজ বলতে এই যত রকম মানে কর্ম, ভালো কর্ম, মানে পজিটিভ কর্ম। এবার সেগুলো তোমরা হয়তো বলতে পারো যে আমরা কি করি না, কিন্তু আমরা তো সবসময় চিনি না আমরা করব কি, আমরা নিজেদের সীমাবদ্ধ একটা জ্ঞান নিয়ে আমরা বেঁচে থাকি, এবং সেই কারণে আমরা কিন্তু ওই শ্রীরাধিকা সম যে এফেক্ট সেটা আমরা ছুঁতে পারি না। তো বলে, আমি আরও একটু ভেঙে বলছি, বলে শ্রীরাধিকা গায়ে কাঁটা দেয় এগুলো আলোচনা করতে, বলছে শ্রীরাধিকা জন্ম মুহূর্তে ব্রজধামে ওনার যখন জন্ম, উনি তো শ্রীকৃষ্ণের আগে এসছেন, তোমরা নিশ্চয়ই সবাই জানো, সেটাও তোমাদের আমি কানেক্ট করানোর চেষ্টা করছি।
এফেক্ট পরে এসে আমার সত্যি গায়ে কাঁটা দিচ্ছে আলোচনা করতে। আমি আগেই বললাম আমি পুরাণের গল্প বলবো না, যেটা বললে মানুষের, কেননা মানুষ খুব কষ্টে আছে। আমি শ্রীকৃষ্ণ রাধার পৌরাণিক গল্প বললে তাদের কিছু যাবে আসবে না, কিছু পাল্টাবে না। তো সেগুলো তো গুগল সার্চ করলে পাওয়াই যায়। তো আমি কি বলবো, আমি কর্মটাকে কানেক্ট করব। তো বলে শ্রীরাধিকার জন্ম এই পৃথিবীতে ভূমিষ্ঠ হলেন উনি মানুষ মানুষ চেহারায় সাত বছর আগে। তো এই সাত বছরের পিছনেও মারাত্মক কারণ আছে, সেগুলো স্পিরিচুয়াল জার্নি, আমি ওগুলো নিয়ে আলোচনা করতে চাইছি না। তো এফ কজ জন্মে গেল, আমার কজ, আমার হৃদয়ে কি বলবো, হৃদয় কানেক্টেড যে কজ, সেটা জন্মে গেছে। তারপর শ্রীকৃষ্ণ অবতীর্ণ হলেন, মানে এফেক্ট এলো। তো সেই কজ বলছে তখনও যখন শ্রীরাধিকা জন্মেছেন তখন ওনার চোখের দৃষ্টি ছিল না। দেখো কানেক্ট করো, আমার তো গায়ে কাটা দিচ্ছে যখন বলছি আমি। বলছে উনি যখন জন্মেছিলেন তখন ওনার এগুলো সমস্ত, এগুলোকে বলে স্কিলফুল টিচিং, যাতে মানুষ একটু মাথাটা খাটায়। মানুষ তো মাথা খাটানো, মানুষের চটজলদি যেটা পাওয়া যায়, একটু পুজো করলে যদি বা ভগবান দেখে নেয়, দেখেন না, সাময়িক, কর্ম পাল্টায় না, আবার ঘুরে আসে যখন কর্ম থাকে। তো বলছেন যে সাত বছর আগে উনি জন্মালেন এবং জন্মালেন অন্ধ, মানে চোখের দৃষ্টি নেই। তো চোখের দৃষ্টি ফুটলো, মানে আমরা আমাদের জীবন দিয়ে যদি কানেক্ট করি, আমার চোখের দৃষ্টি ফুটলো মানে আমার, আমি এফেক্টটাকে, আমি কিন্তু ততদিন আমার চোখের দৃষ্টি ছাড়াই, আমার স্ট্র্যাটেজিক্যাল মাইন্ডকে অ্যাপ্লাই করা ছাড়াই, আমি যেরকম মা যখন খেতে দেয় বাচ্চারাকে জিজ্ঞেস করে, বাচ্চারা অন্ধের মতো অন্ধের মতো খায়, একবার ওকে জিজ্ঞেস করে ভালো করে মেলাও, বাচ্চারাকে জিজ্ঞেস করে মা তুমি যে খাবারটা দিচ্ছ এটা কি ক্যালসিয়াম আছে বা এটা কি ভিটামিন আছে, জানে অন্ধের মতো বিশ্বাস করে যে আমি যেটা খাবো তার ভালো এফেক্ট আসবে। শ্রীরাধিকার জীবন দিয়ে আমরা মডেল, মানে ওইটাকে যেন আমরা আমাদের রূপটাকে আমাদের কানেক্ট করাচ্ছেন যে আমরা অন্ধের মতো খালি কজ করে যাব, এফেক্টের দিকে তাকাবো না, এফেক্ট will emerge, effect আসবে। তো অন্ধের মতো বলছে বেবি লাইক ফেথ, বা অন্ধের মতো কিরকম, কিসের ওপর বিশ্বাস, মূর্তির ওপর নয়, আমার ওই হৃদয়জনিত যে কজ সেটার উপরে অন্ধের, যে আমি যখন কজে আছি এফেক্ট আসতে বাধ্য, শ্রীকৃষ্ণ আসতে বাধ্য। কিন্তু আমরা ওই যে রূপটা চিন্তা করে ফেলি, আমরা কর্ম বা কজ বা এফেক্ট ভাবি না। তো যাই হোক, শ্রীরাধিকা জন্ম নিলেন এবং তারপরে শ্রীকৃষ্ণ তার জীবনে এলেন। সেটা পৌরাণিক গল্প, আমি স্পেসিফিক্যালি পৌরাণিক গল্পে যাব না। তো যারা প্রচুর অশান্তিতে জীবনে আছো, আমার কাছে এরকম দিনে কত মেসেজ আসে, আমি ঈশ্বরকে বলি যে তুমিই তো আমাকে দিয়েছো এই কাজ। এই যে মানুষ আমাকে বিশ্বাস করে প্রশ্ন করছে আমি কে, আমি তো সাধারণ একটি মানুষ, সাধারণ মানে একদম অতি সাধারণ। আমি আমি এর আগেও তোমাদের বলেছি আমি ঘোর সংসারী। আমাকে প্রচুর কথা শুনে আজকে আমার ছাপ্পান্ন বছর বয়সে আমি এসেছি, মানুষের প্রচুর ব্যবহার দেখে আজকে তোমার কাজই তো করছি। তো তুমি আমাকে রাস্তা দেখাও যাতে আমি মানুষকে কর্মটা কানেক্ট করতে পারি। আমি তোমার গল্প বলতে চাই না, তোমাদের একদম আমি অন্তরের কথা বললাম। আমি তোমার গল্প বলার মানুষ প্রচুর আছে। আমি তোমাদের যারা প্রচুর কষ্টে আছো তাদের একটাই কথা বলতে চাই, চোখটা বন্ধ করে কজ করো। কজ, সেখানে যদি তোমার স্ট্র্যাটেজি থাকে যে আমি কেন করব, ও আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তাহলে শ্রীকৃষ্ণ বা শ্রীকৃষ্ণ রূপী এফেক্ট তোমার জীবনে আসবে না, গ্যারেন্টি। জেনে রাখো, তুমি যতই পুজো করো যাই করো। তো তোমাকে ওই রাধা রূপী বা জন্মর সময় রাধা যেরকম অন্ধ ছিলেন সেইভাবে তোমায় কজ, আমাকে স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলে, আমাকে কয়েকদিন আগেই মানুষের কাছে আমি, তোমরা হয়তো বলবে কি কারণে, অত ডিটেল তো বলা যায় না, তো মানুষ মানুষের কর্মভিত্তিক ব্যবহার করে। কথা হচ্ছে আমি যদি তাতে এফেক্টেড হয়ে গিয়ে আমিও করি তাহলে হয়ে গেল, আমার তো তাহলে আর আমার তো তাহলে ওই সাধন হলো না, তাহলে আমি অশান্তিতেই থাকবো, দিনে পর দিন আমাকে ধাক্কা মেরে ওই কজ থেকে সরিয়ে দেবে লাইফ। কেননা লাইফও জানে যে যারা কজ করে তাদের দিয়েই পৃথিবীর কাজ হবে। তো স্বামীজি বলতেন যে মানুষ আসা যাওয়া করে, কিন্তু যারা ঈশ্বরের কাজ করে, ঈশ্বর ঈশ্বর কাজ, ঈশ্বর ঈশ্বর কাজ মানে কি? যারা মানুষের অশান্তিকে কর্মের চেহারা দেয় যে এই কর্ম করো তোমার অশান্তি চলে যাবে, সেটা কি? সেটা ওই অন্ধ রাধারূপী কজ। তোমাকে ওই কজে থাক, তুমি পট করে রাগ হয়ে গেল, তুমি একটা কথা বলে দিল, পরে সরি বললে, ওই সরিতে কোনো কিছু আসে না। আমি সরিটা কি, কাকে বলে সরি, আমি তোমাদের এর আগে ভিডিওতে শেয়ার করেছি। তো এটাই তোমাদের বললাম, শ্রীরাধিকাকে পৌরাণিক গল্পে শ্রীরাধিকার অনেক রকম রূপের বর্ণনা আছে, কিন্তু তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো আমি বলবো শ্রীরাধিকা হচ্ছেন সেই কজ যিনি শ্রীকৃষ্ণরূপী এফেক্টকে তার দিকে অ্যাট্রাক্ট করেন, এবং ওই হৃদয়ে ব্যাপী যে কজ, যেটার মধ্যে কোনো স্ট্র্যাটেজি নেই, যে আমি আমার জীবনে যা যা কিছু হচ্ছে সেইগুলো আমি কজ দিয়ে দিয়ে ব্রেক করব, এটা যদি আমি চিন্তা করতে পারি তাহলে কিন্তু আমার ওই শ্রীকৃষ্ণরূপী ব্যাপ্ত একটি এফেক্ট আমার জীবনে আসবে। তো যাই হোক, এটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। এছাড়াও তোমরা যদি মনে করো যে না রঞ্জনা পুরাণের গল্পও করো, তো পুরাণের গল্প করতেই পারি, কোনো অসুবিধা নেই। আজকে গুগল বাবার যুগ, যে কেউ তোমরা পড়ে নিতে পারো, আমার বলতে হবে না। তো আমি চেষ্টা করলাম শ্রীরাধিকাকে তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করতে যে আমরা যদি শ্রীরাধিকা রূপী কজ ক্রিয়েট করতে পারি যে কোনো ধরের ধরনের, আমরা কিন্তু এফেক্ট বা শ্রীকৃষ্ণরূপী এফেক্ট, সুপ্রিম এফেক্ট আমরা কিন্তু আমাদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারি। খুব ভালো থেকো তোমরা, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।